হলো আমি শুরুতে আমার বক্তব্যে বলেছি যে গন ভোট এবং জুলাই সনদ এটা ক্ষমতায় যাওয়া না যাওয়ার বিষয় না, এটা হলো জুলাই বিপ্লবের বৈধতার ম্যান্ডেট। এটা থাকতে হবে। এটা যদি না থাকে, হাসিনা কখনো যদি হাসিনার দোসররা ফিরে আসে বা তার প্রেতাত্মারা যদি কখনো এই দেশের রাজনীতিতে আবার নিজেদের অংশীদারিত্ব করতে চায়, তারা জুলাইকে সন্ত্রাস বলে গালি দিবে। কিন্তু আমরা আবু সাইদ, মুগ্ধ, ফয়সাল, শাকিল পারভেজ, শিশু নুসাইবার রক্তের উপরে দাঁড়িয়ে যে বিপ্লব হয়েছে, এই বিপ্লবকে আমরা বেঁচে থাকতে, আমাদের শরীরে রক্তবিন্দু থাকতে, এই আট দল দেশপ্রেমিক জনতা থাকতে আমরা কখনো এটা হতে দিব না।
অন্তর্বর্তীকালীন সরকার গঠন হতে পারতো না, আজকে নতুন বাংলাদেশে আমরা এভাবে কথা বলতে পারতাম না। তাহলে এই জুলাই সনদ বাস্তবায়নের প্রধান দায়িত্ব হলো অন্তর্বর্তীকালীন সরকারের। তো অন্তর্বর্তীকালীন সরকার যদি না করে, আমরা রাজনৈতিক দলকে আহ্বান জানাবো, আল্লামা মামুনুল হকের মতো আমরা বলতে চাই, জুলাই যেমন আমরা রক্ত দিয়েছি, গন ভোট জুলাই সনদকে বাস্তবায়ন করার জন্য প্রয়োজনে আমরা আবার রক্ত দিব। এই বাংলাদেশে আর দ্বিতীয় কোনো ফেসিবাদ আমরা দেখতে চাই না ইনশাআল্লাহ।